জীবনে সময়টা সবসময় একমতো যায় না, কখনো ভালো যাবে, কখনো খারাপ যাবে, এটাই স্বাভাবিক। তবে আমার জীবনে ২০২৪ সালটা ছিল সবচেয়ে বিভীষিকাময়, সবচেয়ে যন্ত্রণাময় একটা বছর। আজকে সেই বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আমি হিরণ, আপনাদের সবার দোয়া এবং আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটা নতুন বাইক রাইডিংয়ের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আমার ২০২৪ সালের বিষাদময় গল্পটাই শোনাবো। আর যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, লাইক করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চেপে দিবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রত্যেকটা বছরের মতো ২০২৪ সালটাও খুব সুন্দরভাবেই আমি শুরু করি। ভেবেছিলাম যে প্রত্যেকটা বছরের মতো এই সালটা খুব সুন্দরভাবে যাবে, সাবলীলভাবে যাবে, রুটিন মাফিকে যাবে। জীবন যেভাবে চলে আসছিল সুন্দর একই ধারায়, হয়তো এই ২৪ সালটাও সেই ধারাতেই বহমান থাকবে, এটা ভেবে জীবন কাটছিল। আমিও নিশ্চিন্তে জীবন পার করছিলাম। কিন্তু এই বছরটা যে আমার জীবনের সবচেয়ে বিভীষিকাময়, সবচেয়ে বিষাদময়, সবচেয়ে ট্র্যাজেডিময় একটা বছর হিসেবে থাকবে, এটা আমি আগে থেকে কখনোই কল্পনা করতে পারিনি।
আমি কখনো কোনোদিনই ভাবতে পারিনি যে ২০২৪ সালটা হবে আমার জীবনের সবচেয়ে জঘন্যতম এবং কষ্টকর একটা বছর। যাই হোক, গল্পটা আমার দাম্পত্য জীবনের, আমার পারিবারিক জীবনের। আমার পারিবারিক জীবন আগে থেকেই অনেক সংকটময় ছিল, বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত ছিল। দাম্পত্য জীবনে কখনোই সুখী ছিলাম না আমি। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইস্যু নিয়ে সব সময় সম্পর্কে টানাপোড়েন লেগেই থাকতো, সম্পর্কে প্রবলেম লেগেই থাকতো। কিন্তু সেই প্রবলেমটা, সেই টানাপোড়েনটা শেষ পর্যন্ত গিয়ে যে ডিভোর্সে ঠেকবে, সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি কিংবা আগে থেকেও ভাবতে পারিনি। সবার দাম্পত্য জীবনে কোনো না কোনো সমস্যা থাকেই, বিভিন্ন ধরনের টানাপোড়েন, টুকটাক ঝগড়া, মান অভিমান, রাগ অনুরাগ, সব কিছু মিলেই জীবন। আমিও ভেবেছিলাম যে আমার সংসার জীবনেও হয়তো বা এটাই জীবন, এটাকে মেনেই সামনে এগিয়ে যেতে হবে। সেভাবেই হাঁটছিলাম, সেভাবেই চলছিলাম। জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, হাসি কান্না সব কিছু মিলেই এগিয়ে যেতে থাকছিলাম। কিন্তু যেতে যেতে যে হঠাৎ করে আমাকে থেমে যেতে হবে কিংবা এমন একটা সিদ্ধান্তে আসতে হবে, সেটা কখনোই ভাবতে পারিনি এবং আগে থেকে কখনোই সেটা আন্দাজ করতে পারিনি। অনেক কিছু সহ্য করে, অনেক কিছু ইগনোর করেই জীবনটাকে পার করছিলাম, কারণ আমার ঘরে একটা ফুটফুটে ৭ বছরের মেয়ে সন্তান আছে।
এ ধরনের সিদ্ধান্তে আমি কখনোই যেতে চাইনি, এ ধরনের সিদ্ধান্ত কখনো নিতেই চাইনি। কিন্তু সম্পর্কের টানাপোড়েন এবং সম্পর্কের প্রবলেমগুলো ২০২৪ সালের শুরুতে এমনভাবে সামনে চলে আসে, এছাড়া আর পিছনে যাওয়ার কোনো অপশন ছিল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে একটা সময় এ ধরনের কঠিন সিদ্ধান্তে যেতে হয়, তখন আর কিছুই করার ছিল না। কিন্তু এই সিদ্ধান্তটা নেওয়ার পরে আমি মানসিকভাবে পুরোপুরিভাবে ভেঙে পড়ি, ডিপ্রেশনে চলে যাই, আমার দিন দুনিয়া সব অন্ধকার হয়ে যায়, আমার কাজকর্ম, খাওয়া দাওয়া সব কিছু হারাম হয়ে যায়। আমি কিছুতেই মন বসাতে পারছিলাম না। শেষ পর্যন্ত ডিভোর্স হওয়ার প্রায় ৮ মাস পরে নভেম্বরের শেষের দিকে আমি বিয়ে করার সিদ্ধান্ত নিই, কারণ আমি একজন পুরুষ মানুষ, আমার তো সংসার দরকার আছে। আমার ওই স্ত্রীর কাছে ফিরে যাওয়া কিংবা তাকে ফিরে নেওয়ার আর কোনো অপশন ছিল না। তো আমি সিদ্ধান্ত নেই আমি বিয়ে করব এবং নতুনভাবে জীবনটা শুরু করব, নতুন করে সংসার গড়ব। কারণ জীবন পথে চলতে চলতে আমি যে হোঁচট খেয়ে পড়ে গেছি, সেই পড়ে যাওয়া থেকে উত্তরণের জন্য আমার একজন পারফেক্ট পার্টনারের দরকার ছিল। পারফেক্ট বললে ভুল হবে, আমার মনের মতো কিংবা আমাকে বোঝার মতো একজন লাইফ পার্টনারের খুব প্রয়োজন ছিল। এছাড়া আমার ভালো থাকার জন্য কিংবা আমার বেঁচে থাকার জন্য আমার কাছে এক্সট্রা কোনো উপাদান ছিল না। আমি ফিল করতে থাকি যে আমার একজন লাইফ পার্টনার প্রয়োজন, অন্ততপক্ষে আমি ভালো থাকার জন্য এবং আমি যে ডিপ্রেশনে পতিত হয়ে আছি সেই ডিপ্রেশন থেকে উত্তরণের জন্য এবং সামনের দিনগুলোতে নিজেকে ভালো রাখার জন্য। কিন্তু যতবারই সেই সিদ্ধান্তটা নিতে গেছি, ঠিক ততবারই আমার মেয়েটার কথা বারবার মনে পড়েছে, এই মেয়েটাকে আমি কিভাবে ভালো রাখবো। পরবর্তীতে নিজের মনের সাথে যুদ্ধ করে একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে আমি যদি বেঁচে না থাকি তবে আমার মেয়েটার কি হবে। তাই আমার বেঁচে থাকার জন্য কিংবা আমার ভালো থাকার জন্য আমার বিয়ে করাটা খুব জরুরি। আমি বেঁচে থাকলে কিংবা আমি ভালো থাকলে অন্ততপক্ষে আমার মেয়েটাকে কোনো না কোনোভাবে ভালো রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর আমাকে বোঝার মতো এবং আমার সাথে সেট হওয়ার মতো একজন লাইফ পার্টনার খুঁজে পাই আমি এবং ২৯শে নভেম্বর ২০২৪ তারিখে আমি বিয়েটা করি। অবশেষে আমার লাইফে আমি যাকে স্থান দিয়েছি কিংবা যার সাথে আমার জীবনটাকে জড়িয়ে নিলাম, তাকে নিয়ে আলহামদুলিল্লাহ এখন আমি খুব ভালো আছি। কিন্তু ২০২৪-এর এই ট্র্যাজেডিময় বছরে আমি তাকে নিয়ে এখনও পর্যন্ত সংসার শুরু করিনি, ইচ্ছে করেই করিনি বলা যায়। কারণ আমার ইচ্ছা ২০২৪ সালটা পার হয়ে যাক, ২০২৪ সালটা শেষ হয়ে যাক, ২০২৫ সালের শুরুতে অর্থাৎ আর ৩ থেকে ৪ দিন পর ইনশাল্লাহ তাকে নিয়ে আমার সংসার জীবন শুরু হবে। আর এই জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী, ২০২৪ সালের মতো এমন একটা ট্র্যাজেডিময়, বিভীষিকাময় কিংবা বিষাদময় বছর যেন আমার লাইফে কোনোদিন না আসে। আল্লাহর কাছে সবসময় এই প্রার্থনাই করি এবং আপনারাও মন থেকে আমার জন্য দোয়া করবেন।
আর আমার মেয়েটার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন, আমি যেন আমার নতুন স্ত্রী এবং আমার কন্যাকে সাথে নিয়ে নতুনভাবে জীবন শুরু করতে পারি এবং আমার মেয়েটাকে সবসময় ভালো রাখার চেষ্টা করতে পারি এবং ভালো রাখতে পারি। যদিও বা আমার মেয়েটাকে আমি এখনও পর্যন্ত পাইনি, আমার মেয়েটা এখনও আমার সাবেক স্ত্রীর কাছেই রয়েছে। যখন পাবো ইনশাল্লাহ তখনই তাকে নিয়ে আসবো এবং তাকে সবসময় ভালো রাখার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। তো আর কথা বাড়াবো না, শুধু একটা কথাই বলবো, আমার ৩৫ বছরের জীবনে ২০২৪ সালটা ছিল আমার জন্য সবচেয়ে কষ্টকর, সবচেয়ে যন্ত্রণাময়, সবচেয়ে বিভীষিকাময়, সবচেয়ে বিষাদময় একটা বছর। এ ধরনের লাইফ কিংবা এ ধরনের সংকটময় মুহূর্ত যেন কারো জীবনে না আসে, আমি আল্লাহর কাছে এই প্রার্থনা করি। এবং সকলের কাছে অনুরোধ, আপনারা সংসার জীবনে স্ত্রীর সাথে কিংবা স্বামীর সাথে বোঝাপড়া করেই সংসার করবেন, কখনো উল্টাপাল্টা কিছু করবেন না, যার কারণে ডিভোর্সের মতো এরকম একটা সিদ্ধান্তে যেতে হয়। আমি সকলের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। যদিও আমার গল্পটা বিস্তারিত বললাম না, তবুও আমার গল্পটা কেমন লাগলো সেই বিষয়ে কমেন্টসে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, লাইক করবেন, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের জন্য। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা চেপে দেবেন, যাতে আমার আপলোড করা ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।